হযরত সাইয়্যিদুনা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব, সাহসিকতা এবং অমুসলিমদের সঙ্গে যুদ্ধে তার বিজয় রণকৌশল সারা দুনিয়ায় প্রসিদ্ধ। একবার তিনি নিজের বীরত্ব প্রদর্শন করতে করতে অমুসলিমদের সেনাবাহিনীর দিকে এগিয়ে গেলেন। অপর দিক থেকে মোকাবেলার জন্য এক শক্তিশালী ও অভিজ্ঞ যোদ্ধা বেরিয়ে এলো। দুজনের মধ্যে দীর্ঘক্ষণ তীব্র লড়াই চলতে থাকলো। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়া হোঁচট খেয়ে পড়ে গেল। তিনি মাথার উপর ভর করে মাটিতে পড়লেন। এ সময় তার টুপি মাটিতে পড়ে গেল। এমন পরিস্থিতিতে যখন শত্রু তার বুকের উপর চেপে বসল, তখন তিনি চিৎকার করে সাথীদের বলছিলেন, আমার টুপি আমাকে দাও, আল্লাহ তোমাদের উপর রহম করুন। এ কথা শুনে তার এক সাথী দৌড়ে এসে টুপিটি তাকে তুলে দিলেন। তিনি তা পরে নিলেন এবং পুনরায় সেই যোদ্ধার সঙ্গে লড়াই শুরু করলেন, এমনকি শেষ পর্যন্ত তাকে পরাস্ত করলেন। এই ঘটনার পর লোকেরা তাকে জিজ্ঞেস করলেন, আপনি এমন সময় টুপির জন্য এত বিচলিত কেন ছিলেন যখন শত্রু আপনার বুকের উপর বসেছিল, অথচ ওই টুপির দাম দুই থেকে চার আনার বেশি নয়? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, ওই টুপি আমার কাছে এজন্যই এত মূল্যবান যে তাতে আমার প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক রয়েছে, যা আমার নিজের প্রাণের চেয়েও অধিকতর প্রিয়। আমি প্রতিটি যুদ্ধে সেই বরকতময় চুলের বদৌলতেই জয় লাভ করি। তাই আমি অস্থির হয়ে টুপির খোঁজ করছিলাম যেন এর বরকত থেকে বঞ্চিত না হয়ে যায় আর তা অমুসলিমদের হাতে না পড়ে।